আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা ফোটন দেড় টন গাড়ি ডেলিভারি দিচ্ছি বারো ফিটের। আমাদের সম্মানিত ক্রেতা হলো আপনার নান্নু স্যার, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিকভাবে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো বাইশ লক্ষ পনেরো হাজার টাকা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নেওয়া যাবে। ছয়টা ফ্রি সার্ভিস থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। করেন না মুরব্বী, thank you, ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য। আর এটা হলো সার্ভিস বুক, প্রথমটা দুই হাজার কিলোমিটার, বাকিটা পাঁচ হাজার কিলোমিটার পর পর ছয়টা সার্ভিস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সময় মতো করবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। এর একটু ধরে ধন্যবাদ ধরেন। ওকে, ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারি। হাফিজ ভাই, ওকে, ঠিক আছে। যাদের বারো ফিট দেড় টনের গাড়ি প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। এটা এখনো রেডি স্টকে আছে। ভাই গাড়িটা একটু ভিডিও দেখ।
গাড়ি রিসিভ করতে কিন্তু এনআইসি।